তো নমস্কার বন্ধুরা, T M S on YouTube and Facebook channel সকল বন্ধুদের স্বাগত জানাই। প্রথমে বলি ভিডিও শুরুতে, এই যে আমি ভিডিওগুলো বানাচ্ছি না, আমার হাতে দেখতেন আরও একটা মোবাইল রয়েছে আর আমার ব্যাকগ্রাউন্ডে আরও একজন ক্যামেরা করছে। তো যদি কেউ ক্যামেরা ধরতে পারো বা ভিডিও এডিটিং করতে পারো, হালকা এডিটিং লাগবে, খুব একটা বেশি এডিটিং লাগতে পারবে না, মোটামুটি ফোন টোন ঘাঁটতে জানলেই হবে। মোটামুটি যারা মেয়েদিকে ভালো ফোন করতে পারো, মেসেজ ফেসেজ করতে পারো, তারা চলে এলে কাজটা ভালো করতে পারবে, আমার সুবিধা হয়। আর যারা সারাদিন সারা রাত ধরে মেয়েদিকে ফোন করো, যে সমস্ত ছেলেরা, যে সমস্ত ভাইয়েরা, তারা চলে এসো। তারা চলে এলে আমার মনে হয় ভালো হবে, কারণ এখানে কাস্টমারদের সঙ্গে প্রচুর ফোনে বকতে হয়, ঠিক আছে। আর যারা ফোনে কম কথা বলে তারা পারবে না। তো ফোন ধরার জন্য, ভিডিও এডিটিং করার জন্য, দোকানে অ্যাম্পলিফায়ার তৈরি, কর তৈরি, এসব ইলেকট্রিক্যাল কাজের জন্য এবং বক্স ক্যাবিনেট সেন্টারে বক্স তৈরি, সব কিছুর জন্য কিন্তু আমার অনেক অনেক দশজনের মতো স্টাফ প্রয়োজন। তো যদি কেউ কাজ করতে চান, ঠিক আছে, দোকানে আসুন, দোকানে এসে কথা বলুন, আপনাদের বেতন আমি তখন জানিয়ে দেবো। তো একটা কথা বলি, নতুন একটা বক্সের আপডেট এনেছি, যেটা হচ্ছে বিভিন্ন বড় বড় সেট আপনারা দেখেছেন, আমিও শুরু করে দিয়েছি। সার্জেন স্টাইলের আরসিএফ বেস, সার্জেন জালি দিয়ে আরসিএফ বেস। কেন সার্জেনের নামকে আনছি এখানে, কারণ বলে দিই, এই ধরনের বক্স কিন্তু ফার্স্ট টাইম আমরা দেখেছিলাম ডিজে সার্জেনকে, এবং সার্জেনের বক্সেই কিন্তু এই আপডেট দেখতে পেয়েছিলাম। তো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি সব কিছু, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন, আর টোটাল কিছু আপডেট দেবো, জানতে পারলে আপনারা খুব ভালোও লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে সার্জেন স্টাইলের কিন্তু অনেক অনেক বক্স রেডি হচ্ছে। তো ফার্স্ট আপনাদেরকে দেখাচ্ছি আপডেটটা। দেখুন, এটা হচ্ছে সার্জেন স্টাইলের জালি দেওয়া রয়েছে, দেখুন একদম দুর্দান্ত লুকিং। আচ্ছা, এই ভিডিওর এই যে ভিডিওটা দেখছেন, এটা একটা স্ক্রিনশট মারবেন, আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন, ফোনে না পেলে আপনাদেরকে রেট বা বাজেট জানিয়ে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে সার্জেন জালি দিয়ে বক্স রেডি হচ্ছে, এরকম চার পিস হচ্ছে। তো এটা যাবে দিনাজপুর, দিনাজপুরে যেই দাদা নিচ্ছেন, আপনি ভিডিওটা দেখে নিন, আপনার মাল কিন্তু রেডি হওয়ার পথে। আমি কথা দিয়েছি আপনাকে সরস্বতী পুজোর আগে দেবো, মানে দেবো, ঠিক আছে। তো যাই হোক, এখানে রেডি হচ্ছে এক পিস, আরও নেটগুলো রয়েছে, তো সেগুলো আনিনি, আমি একটা দিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। দুই পিস, তিন পিস, চার পিস। তো চার পিস কিন্তু আরসিএফ, এটা হচ্ছে সার্জেন স্টাইলে, মানে সাইড এয়ার পাস বন্ধুরা। তো দেখুন এদিকে সাইড এয়ার পাস, ওদিকে সাইড এয়ার পাস, আর মাঝখানে জানেন কোনো এয়ার পাস থাকবে না। তো এটা হচ্ছে রেডি হচ্ছে, উল্লা গোল্ডের ফ্লাই দিয়ে আমি করেছি, খুবই ভালো কোয়ালিটি সাউন্ড হবে আশা করি। এতে বেসও পাবেন, প্লাস সাথে কোয়ালিটিও পাবেন। আর এর সাথে বলি বন্ধুরা, একটু দাঁড়ান কথা বলছি, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন এখানে ছোট দাদা, কে গো, আরে মাথা কোথায় গো তোমার?
মাথা ভিতরে ভিতরে।
হ্যাঁ দেখুন মাথা রলিয়ে রং করছে, কারণ এটা হচ্ছে পপ বেস, এক কোট দেওয়া ছিল, এটা হচ্ছে দ্বিতীয় কোট চলছে। তো এটা আঠেরো ইঞ্চি, সরি এটা বারো ইঞ্চির পপ বেস, আর এখানটা রয়েছে ব্ল্যাক কালারের দশ ইঞ্চি পপ। বন্ধুরা ভিডিওর মধ্য থেকে আপনারা স্ক্রিনশট মারবেন আর আমাকে পাঠাবেন, আর আমি রেটগুলো জানিয়ে দেবো, ঠিক আছে। তো এটা দশ ইঞ্চি টু এর পপ রয়েছে কালোর উপরে, এটা একজন বন্ধু অর্ডার দিয়েছেন। এটাও বারো ইঞ্চির টু পপ বেস হচ্ছে, এটা অর্ডার দিয়েছেন। আর এইখানে অলরেডি আরসিএফ যেটা পনেরো ইঞ্চির সবথেকে ট্রেন্ডিং, তো দেখতে পাচ্ছেন আরসিএফ মিট, তার স্পিকার পরানো চলছে অলরেডি। এটা যাবে সম্ভবত কোথায় যাবে কোথায় যাবে এটা রামজীবনপুর যাবে, রামজীবনপুর যাবে। তো এটাও রেডি হচ্ছে, এটা চার পিস যাবে একজন দাদা ভাইয়ের। তো এখানে স্পিকার পড়ানো চলছে বারোশো ওয়াট, ঠিক আছে। আর এখানে একটা কালার করা হয়ে রয়েছে। তো এ হচ্ছে আমার ক্যাবিনেট সেন্টার। এখানে পরপর পরপর ক্যাবিনেট দেখতে পাচ্ছেন কিছু রেডি হচ্ছে। তো সব আনতে পারি না কারণ এটা রোডের সাইডে তো। আর এখানে কিছু র্যাক আছে, ছোটো ছোটো আট ইঞ্চি রয়েছে। অনেকেই মেশিনের পেটি অর্ডার দিয়েছিলেন, পেটিও রেডি হচ্ছে, যেগুলো ছিল এখানে অনেক ছিল আপনারা জানেন, সেগুলো খালি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে। আর একটা কথা বলে দিই, খুব কম বাজেটে যদি সেট আপ করতে চান তাহলে আপনারা এই যে একটু দাদা সরে যাও, বারোর আরসিএফ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারো ইঞ্চি আরসিএফ মিড, দুর্দান্ত রেজাল্ট আছে। বারো ইঞ্চি যদি আপনাদের স্পিকার থাকে, মানে আড়াইশো ওয়াট, তিনশো ওয়াট, চারশো ওয়াটের স্পিকার দিয়ে এই ক্যাবিনেটে ভরবেন, খুবই ভালো বাজবে। এটা আরসিএফ স্টাইল করা আছে, খুব কম বাজেটে এই সেট আপটা দাঁড়ায়, বারো বারো সেট আপ। ভিডিও এর আগে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তো চলুন এর পাশাপাশি আমরা একটু ক্যাবিনেট সেন্টারটা ঘুরে আসি, কী কী বক্স হচ্ছে আপনাদেরকে দেখাবো। আর এইখানটায় আমার ক্যাবিনেট সেন্টার, ভিডিওর মধ্যেই বলি, একটু গানটা বন্ধ করতে বলো, ভিডিওর মাধ্যমে বলি যে আমার কিন্তু দোকানে কাজের জন্য, মানে ক্যাবিনেট সেন্টারে কাজের জন্য কিন্তু স্টাফ প্রয়োজন। আপনারা অবশ্যই যদি কেউ বক্স তৈরি কাজ জেনে থাকেন অবশ্যই আসুন দোকানে, কারণ এখানে কাজ জোগাতে পারা যাচ্ছে না, এত অর্ডার আমি সাপ্লাই দিতে পারছি না, খুবই সমস্যা। এখন ছয়জন মিস্ত্রি রয়েছে, আমার আরও অনেক মিস্ত্রি প্রয়োজন, ঠিক আছে, কারণ ছোটো ক্যাবিনেট তো আট ইঞ্চি থেকে শুরু, তাই প্রচুর প্রচুর কিন্তু দরকার মিস্ত্রির। আর এখানে নেটগুলো কেটে রাখা আছে, মানে দু সাইডটা একশো করে বাড়তে হয়েছিল, একটু কাটতে হয়েছে। আর এখানে দেখুন জালি রয়েছে, আপনাদেরকে বলি এই জালিও কিন্তু আমি কেটে সাপ্লাই দিই। দেখুন এটা হচ্ছে স্কোয়ার নেট, দেখুন কারো অর্ডার থাকলে বলবেন, স্কোয়ার নেটও পাবেন, গোল পাবেন, চার চৌকো পাবেন। আমার কাছে নেট রয়েছে, আমি কেটে পার্সেল করে দিই। আর এখানে কিছু বক্স দেখতে পাচ্ছেন রাখা হয়েছে জমির মধ্যে, এখানেও কিছু স্টোর করে রাখা হয়েছে। আপনাদের ভালোবাসা আশীর্বাদ আস্তে আস্তে দোকানটা বাড়ছে। আর যারা যারা কাজ করতে যাচ্ছে, আমি বারবার বলছি ভিডিও শুরু থেকে শেষ, তারা অবশ্যই আমার দোকানে আসো, কথা বলো। এখন আমার কিন্তু অনেক স্টাফের প্রয়োজন। তো এটা বাইরে কাজ হচ্ছে দেখুন এখানে, আর এর সাথে কিন্তু ভেতরেও কাজ চলছে, দশ ইঞ্চির আর সে মিট চলছে অলরেডি। আর এইখানে পুরো গোছানো হয়ে গেছে, মানে কাজ সারা গেছে। মিস্ত্রি ভাইয়ের এখন চা খেতে গেছে নাকি গো?
হ্যাঁ,
ঠিক আছে, চাই খাবে, চায়ের সাথে টা খাবে না। আর ওইখানে কি লেখা আছে গো? নোটিশ বোর্ড দেখছি গো।
একটা বোর্ডে একটা রয়েছে।
ও ওটা নোটিশ বোর্ড লেখা আছে, কারণ কি এরা নাইট জেগে কাজ করে তো, তো যাতে একটু ঠিকঠাক থাকে আর কি। যাক ঠিক আছে, মজার ব্যাপার, আনন্দের ব্যাপার। আর এখানে দেখতে পাচ্ছেন আট ইঞ্চি আর সি মিট দুটো রেডি হয়েছে, আর কিছু এখানে নেই, সব কালার সেকশানে চলে গেছে। এরপর আবার নতুন মাল ধরা হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা আসতে পারেন। চলুন এরপর আমরা দোকানের ভেতরটা একটু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো যাই হোক, এরপর আমরা আস্তে আস্তে ক্যাবিনেট সেন্টারটার নিচে রয়েছে আমার আন্ডারগ্রাউন্ডে, খুবই গরম, ঠান্ডাতেও খুব আরাম। আর এখানে কিন্তু প্রচুর মাল আছে স্টকে, আর ওই দিকটাতেও কিছু রয়েছে। তো চলুন আমি আস্তে আস্তে এরপর দোকানের ভেতরে প্রবেশ করছি আর আপনাদের কিছু আপডেট দেখাচ্ছি। কারণ আচ্ছা এদিকটা বলে দিচ্ছি, এদিকটা দেখুন চং টং সব রাখা আছে, ঠিক আছে। আর এখানটা আমাদের কিচেন সেন্টার, আর এইখানটা দেখে আমার স্টক দেখুন, অনেকদিন দেখাইনি ভিডিওটা। তো এখানে কি ওয়ান পাবেন, এমপ্রো পাবেন, অডিওটোন পাবেন, সুইটন পাবেন, এ টু জেড জিনিস পাবেন, মিক্সার পাবেন, অ্যাম্পলিফায়ার পাবেন, ঠিক আছে, সব রকম। হাতে তৈরি পাঁচশো আছে, হাতে তৈরি সাতশো আছে, মিক্সার আছে, এ টু জেড। তার সাথে দেখুন মোটামুটি আর এনকোডের মেশিন বিক্রি করি আমি, অডিওটোন, ঠিক আছে, সব। আর এখানে গেন বোর্ড, যেগুলো প্রচুর অর্ডার ছিল, অলরেডি চল্লিশ পিস ছিল, আর কটা রয়েছে, পরপর এগুলো পার্সেল করে পাঠাচ্ছি। আপনারা অর্ডার দিন, মাল স্টকে আছে, দিয়ে দেবো। এটা সাতশো টাকা হোম ডেলিভারি করা আছে। গেন বোর্ড মানে বলেই দিই, এটা হচ্ছে চিপ মেশিন আর কি। দেখুন এই মালটা। আর এখানে কিছু আপডেট করা হচ্ছে প্রেসার বোর্ডের, আপনারা দেখতে পাচ্ছেন ছোটো ভাই কাজ করবে, ও পড়তে গেছে। তো এখানে প্রেসার বোর্ডের আমরা এদিকটা ভিউ মিটার মানে লেভেল লাইট দিচ্ছি, এটা ব্লুটুথ প্যানেল দিচ্ছি। আর এখানে বেস মিড টোন তিনটে ভলিউম দিয়ে নতুন আপডেট আসছে প্রেসার বোর্ডের। আর এইখানেও কিছু রয়েছে রেডি হচ্ছে। তো এখানে দুজন দাদাভাই কাজ করেন। কেউ যদি এই টেবিলে কাজ করতে চান, আশা করি কাজটা বুঝতে পারছেন যে কী কাজ, এখানে অ্যাম্পলিফায়ার রেডি করা, প্রেসার বোর্ড রেডি করা, ঠিক আছে, সব মেশিন রিপেয়ারিংও আসছে কিছু। তো এই টেবিলে কাজ করতে চাইলে, কাজের অভিজ্ঞতা থাকলে আপনারা আসুন, এখানে কাজ করবেন। এই কাজগুলো একটু কন্ট্যাক্টেই হয়, মানে এইগুলো তৈরি করলে একটা অ্যামাউন্ট দেওয়া হয়, এগুলো তৈরি করলে একটা অ্যামাউন্ট দেওয়া হয়। মাল মেটেরিয়াল সব আমার, এ টু জেড খরচ আমার, আপনারা কাজ করবেন, পয়সা নেবেন, সাথ সাথ পেমেন্ট দিয়ে দিই, কোনো চিন্তা নেই। আর দোকানে কল করার জন্য ছেলে প্রয়োজন, কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা নিজেরাই কল করছেন, আমরা ফোন সব ধরতে পারছি না। অলরেডি আমরা তিনটে চারটে ফোন ছুটাচ্ছি, কিন্তু আমার পাঁচটা ফোনে ফোন আসে। আর এই জায়গাটা আমি ভিডিও করি। আর আপনার আমার স্বপ্ন ছিল ইউটিউবে সাকসেসফুল, তাই সিলভার বাটন এটা দেখাই না দেখালে তো কী হয়, কারণ ইউটিউবের জন্য এত কিছু। আর উপরে কিছু স্পিকারের স্টক রয়েছে, এদিকটা টুইটার, হ্যাঁ, এদিকটা গেন বোর্ড, সরি কর্ড, বিভিন্ন ধরনের Bluetooth panel A to Z এখানটা স্টকে আছে। আর যদি ঘুরিয়ে দিই, এখানটা দেখতে পাচ্ছেন মাইক্রোফোন কিছু স্টক আছে, এখানে এস এম সিক্সের স্যামকন কোম্পানির মিক্সার আছে, এগুলো একদম জলের দামে পাওয়া যায়। তো বন্ধুরা, এ হচ্ছে আমার দোকান। আর দোকানেতে আমি চব্বিশ ঘন্টায় থাকি, ফুল ফ্যামিলি, আপনারা জানেন। তো আপনারা দোকানে আসতে পারেন এবং বিভিন্ন বক্স দেখুন, সাউন্ড শুনুন, তারপর অর্ডার দিন। আর একটা কথা শুরু থেকে শেষ আবার বলছি, যদি কেউ কাজ করতে চান, আমার কাজের ছেলে প্রয়োজন, দশজনের মতো স্টাফ দরকার। কারণ আপনারা ভিডিওর মধ্যে দেখলেন এত বড় একটা এরিয়া, এত কিছু কাজ হয়, পুরোটা মেনটেন্স করার জন্য অনেক ছেলে প্রয়োজন। কারণ ওইখানে দেখুন একটা বক্স ফিটিং করতে দুটো ছেলে ইনভলভ হয়ে গেছে, স্পিকার পরানো, ফিটিং করা। ওইখানে দেখুন কালার করতে দুটো লোক ইনভলভ হয়ে গেছে, সেখানে বক্স তৈরিতে ছজন ইনভলভ হয়ে গেছে, এখানে পার্সেল আনতে গেছে দুজন, ফোন করে দুজন। তো অনেকে ছেলে প্রয়োজন, কারণ কাজের ভলিউম বেড়েছে, তার সাথে সাথে অর্ডারও বাড়ছে। আপনারা ফোন করুন, আমি চেষ্টা করছি ফোন যাতে তোলা যায়, তার জন্য ছেলে নিচ্ছে। আপনারা ভিডিওগুলো দেখছেন যে ছেলে নিচ্ছে অলরেডি, তো টেনশন করবেন না, চিন্তা করবেন না, দোকানে আসুন, ঠিক আছে, বক্স বাজান, বক্স বাজিয়ে দেখুন, দেখে তারপর অর্ডার দিন। ভিডিও এখানে সমাপ্ত করলাম, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।